চালক রে দেখ দেখ দুজনেই কেমনে কি হলো, ঘটনা কি হলো? হ্যাঁ
বাইরে ভাই আর কোয়েন না,
উঠ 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 দি, এই উঠ দি।
ও দুই দিন ধরে বাইক চালান শিখাইতেছি বুঝছেন, মোটামুটি একটু হাত ক্লিয়ার হইছে।
হ্যাঁ হ্যাঁ
তাই এই ধরনের রাস্তায় নিয়ে আইছি, কইছি তেন ট্রেডিং দেওয়াই, তো ট্রেডিং দেওয়াতে সব মতো ড্রাইভ করতে হচ্ছে বালাই, হঠাৎ করে জোরে টান দিয়ে ব্রেকটা মারতে হাইড্রোলিক, কইছি যে
হ্যাঁ তোর এভাবে এভাবে কে রাইড করে নাকি?
কইছি হাইড্রোলিক সমস্যা
আসলে দেখ নতুন চালক মানে চালানি শিখাই যাচ্ছে, ওটা একটু মোটামুটি পারে, তো পারানির কথা কয়ে একবার দুইজন একবার হাত দুজনে ভাঙছে, তো সমস্যা তো এরকম।
সমস্যা না ভাই, একবার ইটের মধ্যে পাটা শেষ।
হ্যাঁ ইসি রে, এরকম ভুল তো আসলে এরকম হয়ে যায় দেখছো। দেখো নতুন চালক যারা একটু ইয়ে ছিল সামনে আসছে দি এদিকে দেখো, যারা নতুন বিগিনার আছেন তারা অবশ্যই সাবধানে রাইড করবেন। আর এরকম ভাই যে অল্প চালক যারা আছেন তারা এরকমভাবে দেখতে গেলে কিন্তু সমস্যা ফেস করা লাগতে পারে। তো এই সমস্যা কিন্তু তারা হয়েছে, দুজনেরই আছে। তো ওইটা একটু পারে, কিন্তু পারার পরে যে ফুল তো আর তার ক্লিয়ার না, তার মধ্যে পিছনে রাইড করছে একবার ধাপ করে দুজন পড়ে আছে গা। সো কেয়ারফুল। আর ভিডিওটি।